বন্ধুগণ, এই যে কিতাবগুলো দেখতেছেন আমার কাছে আছে শয়তানের কিতাবুল শয়তানা ওয়া কারি রাশি কি 2678 পৃষ্ঠা কিতাব। তারপরে এই দেখুন, এই যে শয়তানের বাইবেল, এটা সম্পূর্ণ খ্রিস্টানের লেখা, এটা অনেক পাওয়ারফুল কিতাব। তারপরে দেখেন পাশে কিতাবুল ফেরাঊয়ানা, কিতাবুল ফেরাঊয়ানা এই কিতাবটি আছে। তারপর দেখুন সামনে ইন্দ্রজাল, ইন্দ্রজাল এই কিতাবটি 1250 পৃষ্ঠা। পাশে কুফরি কালাম কিতাব আছে, এই যে কুফরি কালাম লজ্জাতুন্নেছা, এই কুফরি কালাম কিতাব এর 1440 পৃষ্ঠা কিতাব। কুফরি কালাম কিতাবটা কোরআনের আয়াতকে উল্টা করা আছে। দেখুন আপনি এই কিতাবগুলোর সাথে এই যে একটা কালো কিতাব দেখাচ্ছে, কিতাব আল কুফরি, এই কিতাবটা আপনি সম্পূর্ণ ফ্রি নিতে পারবেন ইনশাল্লাহ। এটা ফ্রি, একটা কিতাবের সাথে একটা কিতাব ফ্রি। তারপরে আপনি এই কিতাবগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সরাসরি নিতে পারবেন ইনশাল্লাহ, সরাসরি নিতে পারবেন। যে এইভাবে কিতাবগুলো নিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। কিতাব যদি নিয়ে আপনারা না বোঝেন, আমি আপনাকে বোঝাবো, আমি আপনাকে শেখাবো। এই যে খাতা দেখুন, খাতা যদি টাকা পয়সা কম থাকে খাতা নিয়ে যান। খাতা, এই খাতাগুলো যে এমনই খাতা, পুরাতন কিতাব থেকে এই খাতাগুলা সম্পূর্ণ লেখা হয়েছে কলম দিয়ে, হাতে কলমে লেখা হয়েছে। একটু উল্টা দেখাচ্ছি যে এই যে খাতাগুলো দেখুন, এই যে যা, এই যে এটা সম্পূর্ণ, এর কিটার নাম আছে বশীকরণ। এই যে কলম, হাতে কলমে লেখা। বন্ধুগণ, এই কলম, এই খাতাগুলোর জন্য আপনি যোগাযোগ করতে পারেন। কবিরাজি বিদ্যা সবার ভাগ্যে হয় না। আপনি কবিরাজি একটা ভালো কিতাব খোঁজেন, খুঁজে পাবেন না। আপনার এলাকায় একটা কবিরাজ আছে, সে তো আপনারা কখনো দেখাবে না। আপনি শুনতেছেন যে ওর কাছে ভালো একটা কিতাব আছে, কিন্তু আপনাকে দেখাবে না, দিবে না। বিদ্যা কে কখনো শেখায় না। তো কিতাব যাই না না কেন, নেওয়ার পর কিতাবটা জাগ্রত করে নেবেন ইনশাল্লাহ। 100-র ভিতরে 100 কাজ হবে। সবাই ভালো থাকবেন। অমা তবে গেল বিলা।